নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, ক্যালকাটা ইউনিভার্সিটি সোসিওলজি পেপারে সাজেশান দিচ্ছি সেমিস্টার ছয় ডিএসসি বি ওয়ান পেপারে দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য ফাইনাল সাজেশান। এই সাজেশানের মধ্যে যেগুলো ফাইনাল সাজেশানের মধ্যে আমি রেখেছি সেগুলো আমি বলবো, যেগুলো অতিরিক্ত কোশ্চেন রয়েছে সেগুলোও বলবো। তবে ফাইনাল সাজেশান যেগুলো দিচ্ছি সেগুলো ভালো করে পড়বে, সেটা লাস্ট মিনিট সাজেশান। তো মান পনেরোর জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে সেটা হচ্ছে সামাজিক স্তরবিন্যাসে মার্কসের তত্ত্ব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেগুলো ভিভিআই লেখা আছে এটা ফাইনাল সাজেশানের অংশ এবং অতিরিক্ত কোশ্চেনগুলো আমি বলছি। শ্রেণী ও ক্ষমতা সম্পর্কে ওয়েবারের সমালোচনামূলক বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, সামাজিক স্তরবিন্যাসের প্রকার হিসাবে জাতি, শ্রেণী এবং লিঙ্গের বৈশিষ্ট্যগুলি চিহ্নিত করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আবারও বলছি, ভেরি ভেরি ইম্পর্টেন্টগুলো হচ্ছে ফাইনাল সাজেশন অর্থাৎ লাস্ট মিনিট সাজেশন। নারীবাদ এবং লিঙ্গভিত্তিক স্তরবিন্যাস সম্পর্কে একটি টিকা লেখো। সামাজিক বর্জন বলতে কি বোঝো? ভারতে সামাজিক বৈষম্যের মাত্রা হিসেবে দারিদ্রতা এবং সামাজিক বর্জন আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অসমতা ইতিহাসের একটি উৎপাদন, মার্ক্সীয় তত্ত্বের নিরিখে এই বিবৃতিটির প্রাসঙ্গিকতা ব্যাখ্যা করো। সামাজিক সচলতা বলতে কি বোঝো? সামাজিক সচলতার কারণগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সামাজিক স্তরবিন্যাস কি, এই ধারণাটি বোঝার জন্য বিভিন্ন দৃষ্টিভঙ্গিগুলি আলোচনা করো। জাতিগত ও নৃকুলের মধ্যে পারস্পরিক সম্পর্ক কিভাবে বিভিন্ন সমাজে সামাজিক বৈষম্যকে ব্যাখ্যা করে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দারিদ্র্য কিভাবে সামাজিক স্তরবিন্যাসের নির্ধারক হয়। শ্রেণী সম্বন্ধে কার্ল মার্কসের তত্ত্বটি সমালোচনামূলক বিশ্লেষণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সামাজিক সচলতা কি, বিভিন্ন প্রকারভেদগুলি উদাহরণস্বরূপ আলোচনা করো। তাহলে কটা কোশ্চেন হলো ফাইনাল সাজেশনে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি। এই সাতটা প্রশ্ন কিন্তু তোমাদের পড়তেই হবে, এখান থেকে আসার চান্স প্রবল রয়েছে। বিভিন্ন ইয়ারের প্রশ্ন যদি আমরা বিশ্লেষণ করি, দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রশ্নপত্র যদি আমরা আমরা ব্যাখ্যা করি বা বিশ্লেষণ করি, তাহলে দেখা যাচ্ছে এই সাতটি প্রশ্ন এবছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাকি প্রশ্নও গুরুত্বপূর্ণ, বারোটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, কিন্তু তার মধ্যে এই সাতটা প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখা গেছে। তো মান পাঁচের জন্য পড়বে ওয়েবারের সামাজিক স্তরবিন্যাসের ধারণার উপর একটি টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সামাজিক স্তরবিন্যাসের চেয়ে জাতি অধিক প্রতিযোগিতামূলক বৈষম্য তৈরি করে, মন্তব্য করো। সামাজিক স্তরবিন্যাসের প্রকার হিসাবে জাতির উপর একটি টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
সামাজিক সচলতার অধ্যয়নের মাধ্যমে শিল্প সমাজগুলির পরিবর্তিত প্রকৃতি কিভাবে ব্যাখ্যা করা যেতে পারে? সামাজিক সচলতার প্রকারভেদগুলি উল্লেখ করো। সামাজিক অসমতাকে বর্ণনা করার জন্য শ্রেণীর প্রয়োজনীয়তা হতে পারে, তবে এটি প্রয়োজনীয় পূর্বশর্ত পূর্বশর্ত নয়, মন্তব্য করো। সামাজিক বৈষম্যের ওপর টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তুমি কি এই দৃষ্টিভঙ্গির সঙ্গে একমত যে পুরুষ এবং মহিলাদের মধ্যে অসমতা সমস্ত মানব সমাজের বৈশিষ্ট্য? সামাজিক স্তরবিন্যাসের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শ্রেণী ও জাতির মধ্যে মূল পার্থক্য কি? সামাজিক বর্জনের পদ্ধতিগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সামাজিক স্তরবিন্যাসের ওপর একটি রূপ হিসেবে জাতি সম্পর্কে আলোচনা করো, এটা কিন্তু টিকা হিসাবেও আসতে পারে। দারিদ্র্যের বিভিন্ন প্রকারগুলি কি কি গুরুত্বপূর্ণ রয়েছে। সোশ্যাল এক্সক্লুশন বা সামাজিক বর্জন সম্পর্কে একটি টিকা লেখো। সামাজিক সচলতার প্রকার সম্বন্ধে একটি টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সামাজিক সচলতার উপাদানগুলির উপর টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওয়েবারের সামাজিক শ্রেণীর ধারণার উপর একটি টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আধুনিক সমাজে নারীরা কি কি ধরনের লিঙ্গ বৈষম্যের মুখোমুখি হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নৃকুল গোষ্ঠী সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জাত ও শ্রেণীর মধ্যে পার্থক্য লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মান পাঁচের বহু প্রশ্ন গুরুত্বপূর্ণ এই জন্য বলছি, মান পাঁচের ক্ষেত্রে কমন পাওয়া একটু ডিফিকাল্ট হয়ে যায়। তোমরাই যদি প্রশ্নগুলো বিশ্লেষণ করো দু হাজার একুশ থেকে চব্বিশ, সেখানে কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, সেজন্য মান পাঁচ একটু তোমাদের বেশি পড়তেই হবে। যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বললাম সেগুলো তো তোমাদের পড়তেই হবে, এগুলো ভালো করে পড়ো। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে মান পাঁচ এবং মান পনেরো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।